दुनिया झूठी लगती है, सपना सच्चा लगता है।
छुप के तेरी बाहों में सब कुछ अच्छा लगता है।
একটু আপনারা কোথায় আসছেন বেড়াতে?
আমরা এই বাচ্চুনগরে আসছি পাহাড় বিলাস দেখার জন্য।
এত সুন্দর পরিবেশ, এসে কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
অনেক মজা পাইছি, নতুন হয়েছে পার্কটা, ভবিষ্যতে আরো উন্নতি হবে সবাই।
আচ্ছা, এই বাচ্চু নগর
খুব ভালো লাগছে, নতুন জায়গা, নতুন পরিবেশ।
আপনারা বলেন কিছু?
তো অনেক সুন্দর জায়গা, যদি মনে করেন যে বাইরের লোক আসে তাহলে অনেক আনন্দ পাবে।
জি, আমি আসছি আমার নিজের এলাকায়। এখানে আসার পর এত সুন্দর একটা লোকেশন দেখার পর ঈদ আনন্দটা আরও বেড়ে গেছে। এটা কামারবিটা জায়গায় যে বাচ্চু নগর, এই প্রথম আমি নিজে দেখলাম, খুব বিউটিফুল জায়গা।
মেঘালয়ের পাদদেশে এটার সৌন্দর্য খুবই সুন্দর এবং এখান থেকে আপনি ইন্ডিয়ার সীমান্তর যে দৃশ্যগুলো এগুলো দেখতে পারবেন। এখানে আপনারা আসবেন, আসলে খুবই আনন্দিত।
অনেকটা অবাস্তব মনে হয়, আমি বর্ডারে আসি নাই।
অপূর্ব, যা প্রকাশ করার মতো নয়। বারবার ইচ্ছে হয়ে আসার জন্য, আবার যদি কখনো আসি আবার আসবো। নিজের এলাকায় এত সুন্দর এক।